প্রিয় বন্ধুরা আমার, এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন শাহ মোহাম্মদ ইব্রাহিম মিয়া, সদস্য সচিব, কৃষক দল যুক্তরাজ্য। কাইন্ডলি 2 মিনিট, দয়া করে 2 মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, লুটন বিএনপি কর্তৃক আয়োজিত জনাব এম এ মালেক ভাইকে সমর্থন জানিয়ে এবং আগামী দিনে ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, দক্ষিণ সুরমা 3 আসন থেকে নির্বাচনের প্রচারণার অংশ বিশেষ হিসেবে আজকের সভার মহতী সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আজকের এই সংবর্ধিত ব্যক্তি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত বিশ্বস্ত হাতিয়ার, আমার নেতা, আপনাদের নেতা, সকলের নেতা জনাব তারেক রহমানের বিশ্বস্ত সহচর, শেখ হাসিনার আতঙ্ক নামে যিনি পরিচিত, আপনাদের এলাকার গর্বের সন্তান, যুক্তরাজ্য বিএনপির সভাপতি আমার শ্রদ্ধাভাজন জনাব এম এ মালেক ভাই উপস্থিত। লুটন বিএনপির অসংখ্য অগণিত পরিচিত মুখ, যাদের সাথে গত 12 থেকে 14 বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি লন্ডনে। এখানে অসংখ্য মানুষ, নাম বলে অনেক সময়ের ব্যাপার। আমি এইটুকুই বলবো, আমি আপনাদের সিলেটের সন্তান না, কিন্তু মালেক ভাইয়ের সাথে দীর্ঘ 10-12 বছর থাকার সুবাদে যতটুকু ওনার ব্যাপারে দেখেছি, উনি আপনাদের এলাকার জন্য একটি নক্ষত্র হিসেবে প্রবর্তিত হয়েছেন। আমি ওনার সফর সঙ্গী হিসেবে বাংলাদেশে গিয়েছিলাম, ঢাকা এয়ারপোর্টে আপনারা দেখেছেন শত শত মানুষ, হাজার হাজার মানুষ চেষ্টা করেছে শুধু এয়ারপোর্টের ভিতরে ঢোকার জন্য। ওই ধাক্কাটুকু আমরা ভিতর থেকে অনুভব করেছি, কিন্তু বাইরে যখন আমরা আসলাম তখন 40 থেকে 50 হাজার মানুষ ঢাকার এয়ারপোর্টে। এই জন্য প্রথম নজিরবিহীন ঘটনা। ঢাকার একজন সাংবাদিক আমাকে বলেছিলেন, ঢাকার একজন সাংবাদিক আমাকে বলেছিলেন, মহাসচিবেরও এত বড় কোনো ক্রাউড করতে দেখি নাই। যদি একমাত্র দেশনায়ক তারেক রহমান দেশে আসেন এবং ম্যাডাম খালেদা জিয়া আসেন, তখনই এই ধরনের ক্রাউড হয়। এটা ছিল আপনাদের সিলেটবাসীর জন্য একদম গর্বের জায়গা। আমার পূর্ববর্তী বক্তা একজন বলে গেছেন যে ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ থেকে কেউ ঢাকায় যায়নি। এই ঢাকার মানুষরা যদি ওনাকে এত শ্রদ্ধা করতে পারে, এম এ মালেকের নামের উপরে সারা বাংলাদেশের মানুষ শ্রদ্ধাশীল, সারা বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি যারা বহির্বিশ্বে রয়েছেন, প্রত্যেকে একটি আশার আলো নিয়ে বসে থাকেন, কখন মালেক ভাই কথা বলবেন, মালেক ভাইয়ের বক্তব্য কখন আসবেন। যখন বিএনপির বড় বড় নামধারী নেতারা বাংলাদেশে, তারা অনেকে নির্যাতিত হয়েছে ঠিক, কিন্তু অনেক একটা সময় ছিল যখন ফেসবুকে কমেন্টও করতে তারা সাহস পায়নি, কমেন্ট করতে সাহস পায়নি, লাইক দিতে সাহস পায়নি। সেই মুহূর্তে প্রবাস থেকে আমরা যখন উৎকণ্ঠায় সকলে ছিলাম, সেই উৎকণ্ঠিত সকল ব্যক্তিরা এম এ মালেকের স্ট্যাটাস, এম এ মালেকের বক্তব্যের দিকে তাকিয়ে থাকতো। সেই মালেক ভাইকে আমরা আগামী দিনে ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জের এমপি হিসেবে দেখার জন্য যে যুদ্ধে আমরা নেমেছি, আপনারা সবাই ঐক্যবদ্ধ আছেন তো?
অনেক ষড়যন্ত্র, ঘাত প্রতিঘাত আসবে। আমাদের প্রথম যুদ্ধ হচ্ছে মালেক ভাইকে নমিনেশন পাইয়ে দেওয়া। তার যার যার অধিকার সে নিক, দেশের যারা রয়েছে, দেশের শ্রম, দেশের ঘাম, কিন্তু বিদেশ থেকে যদি প্রবাসী কোটায় যদি কাউকে অন্তত মালেক ভাই যে পরিশ্রমটুকু করেছেন, যে মালেক ভাই আমেরিকা চলে যেত শেখ হাসিনাকে ডিম পেটা করার জন্য, যে মালেক ভাই দিনের পর রাত, রাতের পর দিন উনি পরিশ্রম করে গেছেন, কাপড় চোপড় গাড়িতে রেখে 20 দিন 25 দিন, আপনারা জানেন বৃষ্টিতে ভেজে ইন্ডিয়ান হাই কমিশন যখন লাস্ট মুহূর্তে হোটেল তাজ ভাড়া করলো, শেখ হাসিনাকে ভাড়া দিল, আর কোথাও হোটেল পাচ্ছিল না, সেই হোটেলের সামনে আমরা বৃষ্টিতে ভিজে ভিজে আমরা মালেক ভাইকে সঙ্গে নিয়ে আন্দোলন করে হাসিনাকে পিছনের দরজা দিয়ে পালিয়ে যেতে বাধ্য করেছিলাম। সেই মালেক ভাইয়ের জন্য শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, ম্যাডাম জিয়া জিন্দাবাদ, জননেতা মালেক ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।